গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি, সঙ্গে থেকো। আর আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো আজকে মহাশিবরাত্রির উপোস তোমরা হয়তো অনেকেই করেছো। আজকে সবাই ভোলেনাথের পুজো করবে, ভোলেনাথের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবে, তাই না? তো আমারও সেরকমই প্ল্যান, আমিও আজকে উপোস রয়েছি। শিবরাত্রি বলে প্রত্যেক বছরই উপোস থাকি, এবছরও রয়েছি। তবে এবছর না আমার মানে শরীরটা খুব একটা ভালো নেই। শরীর বলতে ওই মন মেজাজ কিছুই ভালো নেই, আর মন মেজাজ ভালো না থাকলে জানো শরীরও ভালো লাগে না। আসলে কি বলতো, দুদিন থেকে আমার মেয়ের শরীরটা একটু অসুস্থ। মানে দুদিন আগে, গত পরশু দিন তো প্রচণ্ডই খারাপ ছিল, হঠাৎ করে ভোর রাতের থেকে পেটে ব্যথা। তো ওকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করা হলো, নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো, নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়েছিল। তবে আমি ছুটি দিয়ে নিয়ে এসেছি, কারণ আগামী 3 তারিখ থেকে মানে 3রা মার্চ থেকে ওর হায়ার সেকেন্ডারি পরীক্ষা, বুঝতেই পারছো এই সময় যদি শরীর খারাপ হয় তাহলে কীরকম লাগে। তো ওকে নিয়ে অনেক ডাক্তার ফাক্তার দেখানো হলো, টেস্ট ফেস্ট করানো হলো। তো হঠাৎ করেই ভোরবেলা থেকে পেটে ব্যথা। তো এরকম ওর পরিস্থিতি দেখে আমরা সবাই খুব ভয় পেয়ে গেছিলাম, ন্যাচারালি যেটা হওয়ার। তারপরে টেস্ট করানো হয়েছে, কিন্তু রিপোর্টে তো সেরকম কিছু আসেনি। তবে শরীরটা ওর খুব একটা ভালো নেই, আর এরকম পরিস্থিতিতে আমারও মন মেজাজ ভালো নেই, তাই শরীরটাও খুব একটা ভালো নেই। তবুও আজকে উপোস করেছি, দেখা যাক ভোলেনাথের আশীর্বাদে কি হয়, আশা করি সব ভালোই হবে। তো চলো, আজ যেহেতু আমি উপোস, কর্তামশাই আর মেয়ে ওরা দুজনে খাবে, তাদের জন্য রান্নাবান্না হচ্ছে, পুরো নিরামিষ রান্নাবান্না। আর এইদিকে বেজে গেছে 12:30, 12:30 বাজতে চললো, এখনও বাজেনি। তবুও তোমাদের গুড মর্নিং বললাম, যেহেতু প্রথম দেখা। তো ব্লগটা আজকে একটু দেরি করেই শুরু করলাম। তো চলো সারাটা দিন কি করা যায় তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর সকালবেলা উঠে আমার ঘরের পুজো হয়ে গেছে। পুজো হতে আজকে অনেকটা সময় লেগেছে। আমার ঘরে শিবলিঙ্গ রয়েছে, সেখানেও পুজো দিয়েছি। তবে পরে যাব মন্দিরে, সমস্ত কাজ বাজ সেরে তারপরে বিকেলের দিকে, বিকেল দেখি কখন সব সারা হয়ে গেলে তারপরে যাব মন্দিরে। তো সঙ্গে থেকো। তো চলো যাই রান্নাঘরে।
আজ যেহেতু নিরামিষ রান্নাবান্না, তাই কি রান্না করি কি রান্না করি ভাবতে ভাবতে এদিকে বসিয়ে দিলাম নিরামিষ তরকারি, আর এদিকে বসিয়ে দিলাম ডাল, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে সসপ্যানে বসিয়েছি ভাত, যেহেতু মেয়ে আর মেয়ের বাবা খাবে তাই সসপ্যানেই করে ফেললাম। আর এইদিকে সব সবজি টবজি কেটে আমি তো তরকারি বসিয়ে দিয়েছি। আর এইদিকে আলু আর কোয়াশ একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, মানে আলুটাই বেশি কোয়াশটা একটু কম। এরকম ভাজা মানে আলু বটিটা খেতে আমার কর্তামশাই মেয়ে দুজনেই ভালোবাসে ডাল ভাতের সাথে। তো আজকের খুব সিম্পল রান্নাবান্না। আর আজকে যেহেতু উপাস রয়েছি সেজন্য আজকে কাজকর্মের চাপ একটু কম রাখার চেষ্টা করলাম, তবে যেটুকু না করলে নয়, রান্নাবান্না তারপর রান্নাঘর পরিষ্কার এটা তো করতেই হবে। আর ঘর দোয়ারও মুছবো, কারণ এটা আমার বলতে পারো একটা বাতিক, এটা আমি কোনোদিনও স্কিপ করতে পারি না, ঘরটা আমি মুছবই।
আর আমাদের পাশের বাড়িতে না দুটো দুষ্টু বাচ্চা রয়েছে, তারা যে কী ঢিলাঢিলি করছে, তো সেই নিয়েই আমি একটু বকবক করছি রান্না করতে করতে আর কি।
রান্না করতে করতে চলে এলাম ছাদে। আজকে অনেকগুলো জামা কাপড় সকালবেলা উঠে মেলে দিয়েছি, কালকে ধুয়ে দিয়েছিলাম কিন্তু মেলতে পারিনি, তাই আজকে সকাল সকাল মেলে দিয়েছে, তো এখন শুকিয়ে গেছে। আরও কিছু জামা কাপড় আছে, কয়েকদিন ধরে ওই ডাক্তার, নার্সিংহোম এসব জায়গায় দৌড়াদৌড়ি করেছি না, তো জামা কাপড় না ধুলেও নয়। তো চলো সব শুকিয়ে গেছে, রোদ উঠেছে, আর এখন টানের দিন না, জামা কাপড় চটপট শুকিয়েও যায়। কিছু জামা কাপড় শুকিয়েছে, কিছু শুকায়নি। চলো এগুলো নিয়ে নিই, আবার কতগুলো মেলতে হবে, কিছু ধোয়া বাকি। আর আমাদের পাশের বাড়িতে হচ্ছে শিব পুজো, আজকে শিব পুজো, আবার আগামী পরশু দিন হচ্ছে কালী পুজো, মানে চতুর্দশী ছেড়ে যে অমাবস্যা লাগবে সেই অমাবস্যাতে হবে কালী পুজো। তো সবাই ওখানে পুজো দিচ্ছে, আমার তো কাজকর্ম হয়নি তাই পুজো দিতে পারলাম না। তো দেখা যাক, পরে ইচ্ছে আছে একটু মন্দিরে যেয়ে পুজো দেবো। মন্দিরে বলতে আমাদের আশেপাশেই কোথাও অনেক মন্দির রয়েছে, অনেক বাড়িতেই শিব মন্দির রয়েছে, সেখানে গিয়েই পুজো দেবো। দেখি কখন হয় এখন। তো চলো সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে নিলাম, আর এখন পরবো একটু আলতা। মন্দিরে যাব পুজোর দিন, একটু আলতা না পরলে ভালো লাগে না, মাথায় স্নান করে আসলে। তো চলো আলতাটা পরে নিই, তারপরে সমস্ত কিছু গুছিয়ে যাবো মন্দিরের দিকে। কর্তামশাই চলে এসছে, মেয়ে খেতে দিচ্ছে, মেয়ে যাবে না, অন্যান্যবার মেয়ে আমার সঙ্গে যায়, তবে এবার মেয়ের শরীরটা ভালো নেই তো ও ঘরেই পুজো দিয়েছে, তো ও যাচ্ছে না, আমি একাই যাব মন্দিরে। তো চলো চটপট করে আলতাটা পরে নিই। পায়ের অবস্থা খুবই খারাপ, তবুও পুজো পার্বণের দিন আলতা না পরলে ভালো লাগে না। তো চলো, আমি খুব একটা ভালো আলতা পরতে পারি না, ওই কোনো রকম আর কি। আর তাড়াহুড়োও রয়েছে, কতক্ষণে মন্দিরে যাব সেই তাড়াহুড়ো। তো চটপট করে যেরকম করে পারি একটু আলতাটা পরে নিই। এই দেখো আমি ঠিকমতো আলতা পরতেও পারি না, কেমন করে পরছি দেখো। তো বন্ধুরা আমার আলতা পরা ডান, তাড়াহুড়ো করে দেখো কি বিচ্ছিরি করে পরলাম, অত সময় নেই, একটু পরতে হয় তাই পরে নিলাম। তো চলো এবার যাওয়া যাক, একটু শুকোক। তো চলো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম, খুব তাড়াহুড়ো করে করলাম, কি বলো তো, যাবো আমাদের পাশেই এক বাড়িতে মন্দির রয়েছে সেখানে, তবে সেখানেই তো আমি প্রত্যেক বছর জল দিই, তো প্রত্যেক বছর একটু আগেই আমার পুজো হয়ে যায়, এবারই আমার একটু লেট হয়ে গেল। তো জানি না সেই মন্দির বন্ধ হয়ে গেছে কিনা, বাড়ির মন্দির তো বন্ধ হয়ে যেতে পারে, পুজো হয়ে গেলে হয়তো বন্ধ হয়ে যাবে, আর যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার ওই দিকে এক মন্দিরে যেতে হবে। আর এখন মন্দিরে তো লম্বা লাইন, বাড়ির ওই মন্দিরে পুজো দিতে পারলে ভালো হতো। তো জানি না, একটু টেনশন করছি যে কোথায় পুজো দিব, তাড়াতাড়ি পুজোটা ভালো মতো পুজোটা দিতে পারলে ভালো হয়, তাই না? তো এইভাবে একটু ঝটপট করে রেডি হয়ে গেলাম, আর ওইদিকে চলো সব কিছু গুছিয়ে নিই, এখনও গোছানো হয়নি, বাজে চারটে বেজে গেছে। তো চলো যাই, ভালোই ভালোই পুজোটা দিতে পারলে ভালো হয়।
তো চলো, পুজোর জন্য আমি একদম তৈরি। আর আমার ভোলেনাথের পুজোর জন্য, মানে ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য আমি যেগুলো নিচ্ছি সেগুলো হলো এই যে কাঁচা দুধ, আর নিয়ে নিলাম গঙ্গার জল, আর একটা ছোট্ট বাটিতে নিয়ে নিলাম ঘি, মধু, চন্দন, 5 রকমের ফল। আর এখানে ফুল বলতে নিয়েছি সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা আর একটা আকন্দ ফুলের মালা। তো এইটুকু, আর ধূপকাঠি। তো এই নিয়ে নিলাম। আর দুটো প্রদীপ নিয়ে নিলাম, দুজনের নামে জ্বালাবো, একটা আমার মেয়ে আর একটা আমার কর্তামশাই। তো এই হচ্ছে আমার পুজোর সামগ্রী। তোমরা কে কীভাবে পুজো দাও, কি কি দাও আমাকে একটু কমেন্টে জানিও। আমি খুব সাধারণ, খুব সামান্যভাবেই ভোলেনাথকে পুজো দেব, তবে ভক্তি সহকারে আর নিষ্ঠা সহকারেই দেব, সেটুকু আমার একদম আন্তরিকভাবে। আর আমি চলে এসেছি মন্দিরে, যেই মন্দিরে পুজো দিব ভেবেছি সেই মন্দিরেই চলে এসেছি।
তো বন্ধুরা পুজো দেওয়া হলো, খুব ভালো মতো আজকে পুজো দিয়েছি। যেখানে প্রত্যেক বছর পুজো দিয়ে এবছরও সেখানেই পুজো দিলাম। তো আমি তো ভেবেছিলাম এখানে পুজো দিতে পারবো কিনা, তো যাই হোক খুব ভালো মতো পুজো দিয়েছে, একদম একা, মানে শান্তি মনে আর কি। আর এখন বেজে গেছে 6টা, তো সবে সন্ধ্যাবাতি দিলাম, তো একটু পরে প্রসাদ নেব। তো চলো এখন এই শাড়িটা চেঞ্জ করে নিই, আর শাড়ি পরে থাকতে ভালো লাগছে না, এখন একটু নাইটি পরে একটু রেস্ট নেব, কারণ সারাদিন তো তাড়াহুড়োর মধ্যেই গেল। তো একটু রেস্ট নিয়ে একটু পরে প্রসাদ নিব। এখনই সন্ধে দিলাম তো, তো একটু পরে সাবু মাখা, আজকে আমি সাবু মাখাই খাবো। আর সাবু মাখা খেতে আমি ভীষণ ভালোবাসি, যদিও মায়ের মতো সাবু মাখা আমার হয় না, আমার মায়ের হাতে সাবু মাখা আমার ভীষণ ভালো লাগে। তো মা বলেছিল ওই বাড়িতে যেতে, তো এটা এখন আর সেটা সম্ভব নয়। তো একটু পরে সাবু মাখবো, তারপরে প্রসাদ। তো বন্ধুরা একটু শুয়েই পড়েছিলাম, আর শুয়ে থাকাতে চোখ দুটো বন্ধ হয়ে এসেছে, মানে ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে আবার এদিকে খিদেও পেয়ে গেছে, সারাদিন না খাওয়া রয়েছে। তবে মনে হচ্ছে কি বলো তো, মানে এখন আমি সাবু মাখবো, সাবু মেখে সাবু মাখাই খাবো। তো মনে হচ্ছে কেউ যদি আমাকে এখন সাবুটা মেখে দিত তাহলে খুব ভালো হতো। কিন্তু মায়ের কথা মনে পড়ছে, মায়ের সাবু মাখা খেতে খুব ভালোবাসি। মা আগে যখন উপোস টুপোস করতাম মা সাবু মেখে টেখে ডাক দিত। আর এখনও ফোন করে বলে আয় সাবু মাখা খেয়ে যা, তবে সবসময় তো আর যাওয়া সম্ভব হয় না। তো চলো যাই, এখন সাবুটা মাখি, সাবুটা মেখে খাবো। বাজে এখন 7:45, 7:45 বাজেনি, ওই বাজতে চললো আর কি। শরীরটা না এখন আর দিচ্ছে না, তো চলো খেয়ে নি, না খেলেও তো হবে না, তাই না? তো এই হচ্ছে সাবু, যেটা ভিজে রেখেছিলাম, ফুলে টুলে গেছে, বেশ নরমও হয়ে গেছে।
চলো তাহলে সাবুটা এবার মাখা যাক। আর খুব সামান্য মানে খুব সাধারণভাবে আমি সাবুটা মাখবো। অনেকে সাবু মাখায় অনেক কিছু দেয়, তবে আমার না বেশি কিছু ভালো লাগে না। আমি শুধু দুধ, চিনি, কলা এই দিয়েই সাবুটা মাখবো। তবে হ্যাঁ, একটু নারকেল গুঁড়ো হলে ভালো হতো। তো নারকেল যেহেতু নেই তো সেটা আমাকে স্কিপ করতে হবে। আর নারকেল থাকলেও না এখন ওই নারকেল ভেঙে কুড়িয়ে দেওয়ার মতন শক্তি, এনার্জি কোনোটাই নেই। আর আমি না ওই উপোস করে ফল টল খুব একটা খেতে পারি না, ফল খেতে খুব একটা পছন্দও করি না। তবুও দিনের বেলা হলে একটু খাওয়া যায়, কিন্তু সন্ধ্যের পরে ফল খেতে আমার একদমই ইচ্ছে করে না। তাই শুধুমাত্র এই সাবু মাখাই খেয়ে থাকি, আর যেটা খেতে আমি ভালোও বাসি। সেই জন্য না আমি উপোস করলে আমার খুব একটা অসুবিধা হয় না, যেহেতু সাবু মাখাটা আমি বেশ পেট ভরেই খেতে পারি, কারণ খুব ভালো লাগে। তো প্রথমে আমি কলাগুলো চিনির সাথে ভালো করে চটকে নিলাম, তারপরে দুধ দিয়ে দুধ, চিনি, কলা ভালো করে মিশিয়ে তারপর সাবুগুলো দিয়ে দেব। আর এখন না বন্ধুরা সাবুগুলো যেন একটু কেমন, তাই না, মানে একটু দানাগুলো বড় বড় আর একটু মানে ঝরঝরা টাইপের। আগে যেমন সাবুর দানাগুলো একদম ছোট ছোট হতো, বেশ ওটা খেতেও ভালো লাগতো। তা যাই হোক, চলো সাবু মাখা প্রায় আমার হয়ে গেল। এর মধ্যে আর দেবো আমি ঘি, সামান্য একটু দেবো, কারণ বেশি দিলে আবার উপরে ভেসে উঠবে, খেতে ভালো লাগবে না, কারণ দুধটা একদমই ঠান্ডা, কাঁচা দুধ। তাই মানে শুধু সেন্টের জন্য একটু ঘি আর একটু সামান্য একটু কর্পূর। সব শেষে এটা দিয়ে ভালো করে আমি সাবুটাকে আবার মেখে নেব। আর এদিকে কিন্তু আমার সঙ্গে আমার মেয়েও রয়েছে। আমার মেয়েও সাবু মাখা খেতে ভীষণ ভালোবাসে, ঠিক আমার মতোই। তাই এখানে দুটো বাটি নিয়ে নিলাম। প্রথমে মেয়েকে দিয়ে দিলাম, মেয়েকে খাইয়ে দেখি সব ঠিকঠাক আছে কি না। ও যদি বলে হ্যাঁ সব ঠিক আছে, তারপর আমার জন্য নিয়ে নেব। তো চলো, মেয়ে বলল সব ঠিকঠাক আছে, এবার আমার জন্য নিয়ে নিচ্ছি আর অল্প রেখে দেবো, আবার রাতে শোয়ার আগে একটু খাবো, নাহলে আমার ঘুম আসবে না।
এই হচ্ছে আমার সাবু মাখা। ওই মেয়ে কি বলে, কেমন আছে? ও বললো ঠিকঠাক আছে। চলো আমি খেয়ে দেখি এখন। জয় শিব শম্ভু, জয় ভোলানাথ, জয় বিশ্বনাথ।
মিষ্টিটা একটু বেশি হয়েছে, আমার কাছে ঠিকই আছে মিষ্টিটা, আমার কাছে ঠিক, ওর কাছে একটু বেশি লাগবে। আমার একটু মিষ্টি টিষ্টি দিয়ে খেতেই ভালোবাসি। খুব ভালো লাগে আমার সাবু মাখা, দিদুনের সাবু মাখায় সেই টেস্ট। মা নারকেল টারকেল অনেক কিছু দেয়, এর মধ্যে নারকেল হলে আর একটু ভালো হতো না? নারকেল যে কি বলে কুড়িয়ে দিলে, নারকেল কোড়ানোর মতো শক্তি নেই। তো আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে এখন 11:30। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে উপোসটা আমার বেশ ভালোই হলো, পুজো টুজো দিয়ে বেশ ভালোই লাগলো। আর এই যে এখন আমার মেয়ে ঘুমবে, ওষুধপত্র চলছে ওর, প্রচুর ওষুধপত্র। আর এখানে রয়েছে বই খাতা, রাত জেগে পড়াশোনা হবে কারণ সামনেই পরীক্ষা। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে প্লিজ ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই। আজকের মতো tata, bye and good night. সবাই ভালো থেকো, জয় ভোলেনাথ।